কি সমস্যা কি বাবা? ও একটা পাগলা আছে, ওই যে তার এদিকে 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 আয়, একটু আদর করতে মানে আস, আয় আয় সর রাস্তা দে। যে কষ্ট করছে আমি চেয়ারম্যান সাহেব চিনে দিই। আয় বর্তমান কিন্তু পাগলা ভক্ত এদিকে। এই ফুলাটা, এই ফুলাটা জানডা দেলাইছে, জানডা দেলাইছে। খুশি নি?
জি খুশি, আলহামদুলিল্লাহ।
ভাল লাগতেছে নি?
জি ভালো লাগে।
বৃষ্টি আইছে।
জি জি না।
আমি ক বৃষ্টি বাদলা দিন আমি মিকাইল ফোন দিমু। এরপরে বাবা 27 তারিখে মাহফিলটা 5 তারিখে নে বাবা, তোরা ফটো ধরে কই। পরে গুসাই কাছে দিছি চেয়ারম্যান সাহেব, বুঝেন না পাগলা মানুষ না, যেটা কই ডাইরেক্ট কই হেলাই, বুঝেন না সমস্যা তো এখানেই। তবে কথা একটাই, জান দিব ইমান। আমার ফুলাফান্ডি কই, আমার যুবক পোলাফান্ডি কই, যুবক পোলাফান্ডি তোরা মানে ভামুন ইনশাল্লাহ, সময় মতো ভামুন ইনশাল্লাহ। Action action, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। মাঝে মাঝে কিছু ডাব্লিউ আইছে, ডাব্লিউ জ্বলতাছে, ক কিতা এরা কেমনে থামাইতাম, কত বুদ্ধি যে করতেছে। আরে বেটা, শেষ রেজাল্ট তো মৃত্যু, এর বাইরে কিছু আছে? তো মৃত্যুকে যেহেতু নবীর মহব্বতে আলিঙ্গন করে ফেলছি, সুতরাং তোদের লাল চক্ষুকে তাহিরি আর এনাম রাজা ভয় পাই না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। ওই দেখ মাথায় সবুজ টুপিও আছে, কথা কোন ঠিক? এই দেখ সবুজ টুপি আছে, সবুজ টুপিটা দেখলে শান্তি লাগেনি? এই লাগেনি, লাগেনি, লাগে।
লাগে লাগে।
কিছু মুরিদ বানাইছি এলাকাত, পোলাপান কিছু মুরিদ আছে, হেরারা কইছি বাবারে যেদিন থেকে দেহম যে তোর মা বাপরে কষ্ট দিছ তোরে তালাক, আর যেদিন থেকে শুনবো যে তুই নবীর বিরুদ্ধে কথা কইছিস আর বাতিলদের সাথে আপোষ করে চলছস, মিতালি করে চলছস, বন্ধুত্ব করছস, বাতিল কাছে মায়া বিয়া দিছস, বিয়া করছস, তুই বাদ।
ঠিক ঠিক।
পীর মুরিদি তাহিরের ব্যবসা না, বুলেটের মতো হও, একাই 100। আপনার সমাজ আপনি নেতৃত্ব দেন, নবীর মহব্বত নিয়ে নেতৃত্ব দেন, দেখবেন সব দুদিন পর আপনার পিছনে ঘুরবে। কেন এই প্রোটেকশন হবে মদিনাওয়ালার পক্ষ থেকে, কথা কোন ঠিক না বেটি? এজন্য বলছি নবীর প্রেমিকেরা মরণের ভয় করে না। ঠেং থেকে যখন হাই আসবে বাম হাতে এমনি দিবেন, হাসি আসলে আলহামদুলিল্লাহ বলবেন, মারহাবা কর।
মারহাবা।
কি কোন হাত?